রহমান রহিম। আজ ঈদের দিন বিকেলে এই গাড়িটার ভিডিও দেওয়া হচ্ছে। আপনারা L32 ইঞ্জেল চামচা সেল 650 14 টায়ার, আপনারা 5.5 চ্যালেন। আপনারা এই গাড়িটা 16-12 40 গিয়ার। এই গাড়িটা যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আপনারা ঈদের দিন বিকেলে চার চাকায় পাতি J6-এর ডিমান্সেল। যদি আপনারা গাড়িটা নিতে চান তাহলে এই যে শরীফ ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করুন। এখানে তিনটা গাড়ি আছে। এই গাড়িটা জামডালা L32 ইঞ্জেল। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মোট তিনটা গাড়ি এখানে। এই গাড়িটা নতুন। আপনারা যদি পুরাতন গাড়ি বেচার ইচ্ছা থাকে তাহলে শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কেনার জন্য যদি এই শরীফ ভাইয়ের এখানে সবসময় পুরাতন নতুন গাড়ি বেচা কেনা হয়। আপনারা যদি গাড়ি বিক্রয় করতে চান তাহলেও শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কেনার জন্য দরকার হয় যোগাযোগ করবেন। এসব গাড়ি কটা যারা বেকার ঘোরাফেরা করছেন তাদের কর্মস্থল দেবে। আপনারা বেকারত্ব জীবন থেকে বাঁচতে চাইলে আপনারা এই লাটা হাম্বা গাড়ি কটা নিন। খুদা হাফেজ।